আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Welcome to A to Z sports. Skating লাভারদের জন্য কিন্তু আজকে একদম একটা সুখবর আছে, সেটা হলো গিয়া আমরা কিন্তু এই কোরবানি ঈদ উপলক্ষে আমাদের হাত প্রত্যেকটা স্কেটিং এই 1 থেকে আপনি 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। তাই Skating লাভাররা এই সুযোগটা, এই সুবর্ণ সুযোগটা গ্রহণ করতে পারেন। আমার হাতে দেখতে পাচ্ছেন মানচি, এই মানচি থেকে শুরু করে আমার এই যে ডান হাতে দেখতে পাচ্ছেন টিয়ানি, কুলুবুলু, তারপর এখানে আছে রোস্কা, সব ধরনের Skating আজকে একদম ধামাকা ডিসকাউন্ট থাকবে 1 থেকে 500 টাকা পর্যন্ত। আমরা আজকে একদম প্রফেশনাল, নন প্রফেশনাল, বিগিনার সব ধরনের সবার জন্য Skating আজকে আমরা দেখাবো। তো আমরা হাতে প্রথমে যে স্কেটিংটা দেখাবো, যারা বলেন যে ভাই আমার বাজেট অল্প, আমার লিগে কোনো Skating আছে, হ্যাঁ তাদের জন্য, সবার জন্য Skating, এ টু জেড সবার জন্য Skating ব্যবস্থা করছে ইনশাল্লাহ। তো আপনারা যারা এই স্কেটিংটা নিতে চান, এটা আমাদের মধ্যে সবচেয়ে কম বাজেটের একটা Skating, 4টা কালারের পাবেন, আর সাইজ আছে, বিভিন্ন সাইজের আছে, ছোট বড় করে পড়তে পারবেন। তো স্কেটিংটা নিতে পারবেন 1800 টাকা, অনলি 1800 টাকা হলে পেয়ে যাবেন এই স্কেটিংটা। তারপর আমরা যে স্কেটিংটা দেখাবো, অনেকে বলেন যে ভাই আমার বাজেটের কোনো সমস্যা নাই, আমি নতুন শিখবো কিন্তু আমি ভালো মানের একটা Skating চাই, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি। এটা কিন্তু সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে এবং চাকাগুলো অনেক সুন্দর, দুধ চাকা বলি এটা, বলি আমরা নাম রাখছি গরিবের মার্সিডিজ। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা দুইটা ভেরিয়েশনে পাবেন। এই দেখেন, এই একটা Skating, এই যে আমার ডান হাতে একটা, বাম হাতে একটা, এই দোনোটা Skating এই একই প্রাইস, ঠিক আছে। যার যে স্কেটিংটা পছন্দ হয় তাই সেটা আপনার ইমোতে Whatsapp এর নাম্বার থাকবে, আপনার কালারগুলোই শুধু মেনশন করবেন। এই স্কেটিংগুলোর সামনে ফাইবার প্রোটেক্ট করা এবং ভালো মানের Skating নতুনদের জন্য। তো এই স্কেটিংগুলোর দাম রাখছি অনলি 2000 টাকা। এগুলো কিন্তু 2100 টাকা রেট ছিল। এই কুরবানি ঈদ উপলক্ষে আমরা অনলি 2100 টাকা থেকে 100 টাকা ডিসকাউন্ট, অনলি 2000 টাকা। 2000 টাকা হলে পেয়ে যাবেন এই স্কেটিংগুলাই। যার যেটা পছন্দ হয় আমরা ইয়ে করে মেনশন করবেন, আমরা স্কেটিংগুলো আমরা দিয়ে দেবো। তারপর আমরা যে স্কেটিংটা দেখাবো, চার চাকার মধ্যে একটা বেস্ট Skating. বেস্ট Skating হলো আপনি ফাইবার প্রোটেক্ট করা, একদম টপ টু বটম একদম ফাইবার দিয়ে মোড়ানো। আর এটা ফ্রেমটা দেখেন, ফ্রেমটা কত মজবুত, আপনি একটু ক্লোজ করে দেখলে বুঝতে পারবেন যে ফ্রেমটার থিকনেসটা কত ভালো। আর চাকাগুলো কিন্তু এটা কিন্তু বুশেন না, এটা একদম ব্যারিং এর চাকা। আর এটা কিন্তু আমরা ভিডিওর প্রথমে বলছিলাম যে আমাদের প্রত্যেকটা Skating এ ডিসকাউন্ট থাকবে। তো স্কেটিংটা কিন্তু আমরা অনলি 200 টাকা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন। যারা একটু বাজেট ভালো তারা এই স্কেটিংটা নিতে পারেন, অল্প বাজেটের মধ্যে লাভ দিবেন, চাপ দিবেন, তাদের জন্য স্কেটিংটা। তো স্কেটিংটা একদম ব্যারিং এর চাকা, আপনি নিতে পারেন, নির্দ্বিধায় স্কেটিংটা নিতে পারেন। তো স্কেটিংটার মধ্যে দুইটা কালার আছে, আপনি সাইজ ছোট বড় করে পড়তে পারবেন, পুশ সিস্টেম আছে, এই সাইজ নিয়ে কোনো সমস্যা নেই। অনেক ভাই বলেন যে আমার সাইজ হবে, সাইজ নিয়ে কোনো সমস্যা নেই, ছোট বড় করে পড়তে পারবেন। এখন যে স্কেটিংটা দেখাবো সেই Skating গুলো অনেকে দিনের বেলা Skating করতে পারেন না, তারা রাত্রে Skating করে। আমি আজকে একটা চমক দেখাবো যে রাত্রে যারা Skating করে, টিকটক করেন, লাইকি করেন, তারা lighting skating চান যে ভাইয়া lighting skating আছে, তাদের জন্য কিন্তু এই স্কেটিংটা নিয়ে আদর্শ একটা Skating. আপনি Skating করবেন 2 কিলো দূর থেকে বোঝা যাবে যে আপনি Skating করতেছেন, ঠিক আছে। তো এই স্কেটিংটা চারো চাকা লাইটিং হবে, তাদের জন্য কিন্তু এই স্কেটিংটা দেখেন ফ্রেমটা অনেক সুন্দর, চাকাগুলো তো বললাম অসাধারণ একটা চাকা, লাইটিং গুলো দেখার মতো মন ভরে যাবে আপনার। এখানে আমাদের অনেক লাইট, তারপরে এরকম দেখা যাচ্ছে। আর আমাদের কাছে এটা কিন্তু দুইটা ইয়ের হবে। এই দেখেন আমার কাছে এটা আছে কালোর ভিতরে লাল, আর এটা তো ব্লুর ভিতরে কালো। হ্যাঁ, এই দুইটা Skating. আমার ডান হাতের যে স্কেটিংটা দেখছেন, এই স্কেটিংটার দাম হবে 3000 টাকা। আর এই লাইটিং এইটার স্কেটিংটার দাম হবে হলো আপনার 2800 টাকা। দৌড়ায় কিন্তু চার চাকায় লাইটিং হবে, ঠিক আছে? তো যারা লাইটিং পছন্দ করেন তাদের জন্য একটা বেস্ট বেস্ট কোয়ালিটির একটা Skating, এই স্কেটিং গুলো নিতে পারেন। তারপর আমরা যে স্কেটিংটা দেখাবো, এই skating এর সাথে কিন্তু সবাই পরিচিত। এটা টিয়ানি ব্র্যান্ডের একটা Skating. তো এই Skating নিয়ে মার্কেটে অনেক কথা আছে, এটা 1 নম্বর 2 নম্বর, অনেকে রেট কম দিয়ে আপনার ই করে, তারপরে আপনার রেট কম দিয়ে আপনার বলবো, কিন্তু আপনার এই Skating দিবে না, বলবো যে ভাই Skating শেষ হয়ে গেছে, এটা আমাদের স্টকে নাই, বিভিন্ন অজুহাত দেখাইবো। কিন্তু আপনি একটা জিনিস ফলো করে কিনবেন, আপনি যারা কিনেন তারা আপনি হুইলে, ফ্রেমে, বডিতে সব জায়গায় টিয়ানি লেখা আছে কিনা এই জিনিসটা দেখে কিনবেন, তাহলে আপনি প্রতারিত হবেন না, ঠিক আছে? তো আমার কাছে স্কেটিংটা আছে, স্কেটিংটা নিয়ে আমি বেশি কিছু বলবো না, এটা সবাই চিনেন। Skating যারা চিনেন তারা টিয়ানি ব্যান্ড চিনেন। তো স্কেটিংটা আপনি নিতে পারবেন 2700 টাকা হইলে, অনলি 2700 টাকা হইলে। আর অনেক ভাইয়েরা বলেন যে ভাই আমি তো দোকানে আসতে পারবো না, তো আমি ডেলিভারির কোনো ব্যবস্থা আছে? আমরা সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার বলবেন আর অনলি ডেলিভারি চার্জটা পাঠাইবেন। ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি 200 টাকা। আপনি শুধু অনলি ডেলিভারি চার্জটা পে করবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আপনার হাতে মাল পৌঁছে যাবে। আর অনেক ভাইয়েরা ডেলিভারি চার্জটা দিতে গরিমসি খান, ভাই আমাদের কিন্তু একটা প্রতিষ্ঠান, ঠিক আছে? আমাদের দুইটা প্রতিষ্ঠান, একটা গুলিস্তান, একটা যাত্রাবাড়িতে। আপনি আমাদের এখানে ইনশাল্লাহ লাখ লাখ টাকার বিজনেস আছে ইনশাল্লাহ। আপনার ওই 100-200 টাকা নিয়ে কেউ কোনোদিন আপনার কোনো দোকানদার আপনার বাইরে খাবো না, ঠিক আছে? হ্যাঁ, তারপর আমরা যে স্কেটিংটা দেখাবো এটা হলো আপনার টিয়ানি ব্র্যান্ডের 84 mm চাকা। অনেকে বলেন যে ভাই আমি একটু রানিং Skating চাই এবং ভালো মানের Skating চাই, যেটা আমি অনেক রানিং এ দৌড়াবো, তাদের জন্য স্কেটিংটা নিয়ে এসেছি আমরা টিয়ানি ব্র্যান্ডের 84 mm চাকা। আগেটা দেখি 76 mm, এটা 84 mm। আর এটা ফ্রেমটা দেখেন কত হেভি একটা মোটা ফ্রেম। হ্যাঁ, এই স্কেটিংটা নিতে পারবেন তাদের জন্য। আর অনেকে বলেন যে ভাই আমরা Skating এর মধ্যে অনেক ঝামেলা, অনেকে অর্ডার দিয়ে মাল পান না। এ টু জেড স্পোর্টস কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনি অনেকে আপনারা কমেন্ট বক্সে দেখলে দেখতে পারবেন যে যারা নিছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে ভাই আমরা কোন যেভাবে আমরা বলছি কথা কাজে মিল আছে কিনা। আপনি একটা কমেন্টে কিন্তু অনেকে উৎসাহিত হবো এবং আপনি সঠিক কথাটাই বলবেন যে আমাদের কাছে মাল নিয়ে আপনি স্যাটিসফাই কিনা, ঠিক আছে? আর হলো এই স্কেটিংটা যারা নিতে চান, বা এই স্কেটিংটার দাম রাখছি আমরা অনলি 3700 টাকা। অনলি 3700 টাকা হলে পেয়ে যাবেন 84 mm টিয়ানি ব্র্যান্ডের 84 mm এর এই স্কেটিংটা। তো আমার হাতে যে স্কেটিংটা দেখতে পাচ্ছেন এটা হলো কুকার ব্র্যান্ডের Skating. এই স্কেটিংটা দেখেন, এটা কিন্তু একদম জয়েন্টলেস Skating, এটা জয়েন্টলেস Skating দেখেন। আর এটা কিন্তু চাকাগুলো অনেক হেভি একটা মজবুত চাকা। আর হলো কি আপনি এটা ওয়াশেবল, পুরাটা ওয়াশেবল। এই স্কেটিংটা কিন্তু অনেক আগে অনেক প্রাইস ছিল, কেউ 6000 7000 টাকা সেল করছেন। এখন কিন্তু আমরা এরকম দাম কমতে কমতে একদম রিজনেবল প্রাইস এসে পড়ছে। এটার দাম হলো গিয়া অনলি 4500 টাকা। অনেকে বলতে পারেন যে ভাই এটা দাম কমছে, তাহলে কি আপনি এটা কি 2 নম্বর নিয়ে? 2 নম্বর না, যদি কেউ প্রমাণ করতে পারেন যে এটা 2 নম্বর, তাহলে তার জন্য 1 লক্ষ টাকা পুরস্কার আছে। এটা তো আপনি এখন উপরে তিন তলাতে ফালান, কিচ্ছু হবে না, ঠিক আছে? এটা এরকম একটা Skating. তো এই কুকার ব্র্যান্ডের Skating, এটা কিন্তু ওয়াশেবল, আপনি এই পোর্শনটা খুইলা আপনি ধুইয়া ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো Skating যারা নেবেন এই ঈদ উপলক্ষে তাদের জন্য অনলি 4500 টাকা, 4500 টাকা হলে পেয়ে যাবেন এই কুকার ব্র্যান্ডের এই সুন্দর স্কেটিংটা। এটা কালার আছে, আপনি তিনটা কালারে পাবেন, যার যে কালার পছন্দ হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে বলবেন, নক করবেন, আমরা ওই কালারগুলো আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ, আমাদের কাছে কিন্তু চার চাকার অনেক Skating আছে, কিছু সিক্রেট কালেকশনও আছে, তা অনেকের সবাই নাই, তারা আপনারা ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন আমরা তারা অনেকে বলেন যে ভাই আমরা তো চার চাকা শিখছি, চালাইতে পারি, আমাদের জন্য প্রফেশনাল মানে কি Skating আছে? অনেকে ফোন দিয়ে বলে যাবে ভাই মানছি নাই, আমাদের কাছে সব ধরনের Skating পাবেন। আমি বললাম তো আমাদের কাছে বাংলাদেশের যত ধরনের ভ্যারাইটির Skating আছে সব Skating আমাদের কাছে পাবেন। আমাদের কাছে দেখেন মানচি ব্যান্ডের কিন্তু দুইটা কালেকশন আছে, একটা হলো কালো বডি এবং হোয়াইট চাক্কা, আর এটা হলো গিয়ে আপনার কালো বডি কালো চাক্কা। যার যেটা পছন্দ হয় নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই Skating গুলাই আমরা কিন্তু কথা দিয়েছিলাম ভিডিওর প্রথমে যে আজকে একদম ধামাকা অফার থাকবে, তার জন্য আমরা এই স্কেটিংটার দাম আছে হলো 7500 টাকা, এটা 300 টাকা ডিসকাউন্টে 7200 টাকা, অনলি সাদা চাকাটা 7200 টাকা। আর এই স্কেটিংয়ের দাম ছিল 7300 টাকা, এখন নিতে পারবেন 7100 টাকা হইলে, এটার ডিসকাউন্ট 200 টাকা, এটার ডিসকাউন্ট হবে 300 টাকা, ঠিক আছে? তো এই Skating গুলো নিতে পারবেন। আর এই Skating গুলো তো সম্বন্ধে জানেনই, মানচি ব্যান্ড যারা প্রফেশনাল সেমি প্রফেশনাল তারা এই Skating গুলোর সাথে পরিচিত, তো Skating গুলো নিয়ে যাবেন। আর একদম অথেন্টিক আমাদের কাছে প্রোডাক্ট পাবেন। আমি বারবারই বলতেছি এ টু জেড স্পোর্টস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনার জন্য, Skating এর জন্য, ঠিক আছে? তারপর আমরা যে Skating দেখাবো যে ভাই আমার বাজেট অল্প কিন্তু আমি তিন চাকার Skating চালাইতে চাই, আমার জন্য কি আনছেন এ টু জেড স্পোর্টসে, তার জন্য আনছি আমরা এই স্কেটিংটা। এটা দেখেন আপনি চাক্কাগুলো দেখেন, চাক্কাগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে স্কেটিংটা কত রানিং একটা Skating. যারা অল্প বাজেটের মধ্যে যারা ভালো মানের Skating এর স্বাদ নিতে চান তাদের জন্য স্কেটিংটা। এটার মধ্যে কিন্তু কালার পাবেন, সব কালারগুলো দেখালে ভিডিও অনেক লং হয়ে যাবে, তার জন্য আমরা এই একটা কালার দেখাবো। এটার ভিতরে তিনটা কালার পাবেন, এইটা কালো কালার, লাল কালার, ব্লু কালার, ঠিক আছে? Skating এর ফ্রেমটা দেখেন। আর এটার মধ্যে আরেকটা সুবিধা হলো গিয়া আপনি মন চাইলেও আপনি চার চাকা করেও কিন্তু চালাইতে পারবেন Skating. এটা মানে সেন্টার করা আছে, আপনি চাইলে চার চাকা করতে পারবেন, তিন চাকাও করতে পারবেন। বলবেন যে ভাই এর প্রাইস কত? এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমরা অনলি 4500 টাকা পেয়ে যাবেন, একদম সেমি প্রফেশনালের মধ্যে ভালো মানের একটা Skating. তো যারা অল্প বাজেটে এবং বাইকের সাথে দৌড়াইতে চান, গাড়ির সাথে দৌড়াইতে চান, তাদের জন্য স্কেটিংটা তারা নিতে পারবেন। এই স্কেটিংটা 4500 টাকা হইলে। তারপরে আমরা যে স্কেটিংটা দেখাবো হলো টিয়ানি ব্যান্ডের 110 mm চাক্কা। আমরা বিগত Skating গুলো দেখাই চার চাকার গুলাই, একটা 76 mm এবং 84 mm। এটা হলো টিয়ানি ব্যান্ডের 110 mm চাক্কা। দেখেন চাকাগুলো কত বড় চাক্কা, 110 mm এর। আর ফ্রেমটা দেখেন, আর এটা দেখতেই অন্যরকম একটা গর্জিয়াস গর্জিয়াস ভাব আসে এটা স্কেটিংটার দেখতে, ঠিক আছে? স্ক্রিনে দেখতে অনেক সুন্দর একটা Skating. আর টিয়া নেবেন, এটা কিন্তু ছোট বড় করে যায়। তিন চাকার Skating ম্যাক্সিমামে আপনি ফিক্স সাইজ, কিন্তু এটা ছোট বড় করে পড়তে পারবেন, সাইজ নিয়ে কোনো সমস্যা নাই। আর যারা বলেন যে ভাই আমার পা অনেক বড়, আমার নিকে কোনো Skating নাই, অবশ্যই তাদের জন্য Skating আছে। এই স্কেটিংটা কিন্তু আপনার একদম 46 সাইজ পর্যন্ত আপনি পড়তে পারবেন, ঠিক আছে? সাইজ নিয়ে কোনো সমস্যা নাই, এই সাইজগুলোই আছে অ্যাভেলেবেল আমাদের কাছে। যার যে এটা কিন্তু একটা কালার হবে। আরেকটা বিষয় হলো এই স্কেটিংটা একটা কালার হবে। তো এই স্কেটিংটা আমরা ঈদ উপলক্ষে, এই কোরবানি ঈদ উপলক্ষে দাম রাখছি অনলি ৫,০০০ টাকা। অনলি ৫,০০০ টাকা হলে পেয়ে যাবেন একদম প্রফেশনাল মানের Skating, একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে? অনলি ৫,০০০ টাকা। তারপর আমরা যে স্কেটিংটা দেখাবো, স্কেটিংটা হলো গিয়া এই যে রুস্কা, এটা হলো রুস্কা ব্র্যান্ডের Skating. আপনি দেখেন স্কেটিংটা দেখেন, স্কেটিংটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা কত ভালো মানের এবং উন্নত মানের এটা Skating. আমাদের কাছে বাকুবা ছিল, বাকুবা, রুস্কা, এগুলো কিন্তু সেম সেম কোয়ালিটির, কিন্তু আমাদের বাকুবা কিন্তু কালেকশন শেষ হয়ে গেছে। এই আবার নিউ কালেকশন আছে রুস্কা, এই রুস্কাগুলো নিতে পারেন। ঈদ উপলক্ষে যার বাজেট ভালো আছে, ভাই আমি ঈদ উপলক্ষে ভালো একটা Skating কিনবো, তাদের জন্য আমরা নিয়ে আসছি রুস্কা, ঠিক আছে? একদম প্রফেশনাল মানের। আর এটার চাকাগুলোই দেখেন, চাকাটার বিশেষ করে এটা ফ্রেমটা কিন্তু এটা 10 মিলি মোটা, ঠিক আছে? এই ফ্রেম দিয়ে আপনি তিনতলাতে ফালাইবেন, আপনি Skating কিছু হবে না, লাফ দিবেন, জাপ দিবেন, সিঁড়ি দিয়ে উঠবেন, নামবেন, আপনি এই স্কেটিংটা নির্দ্বিধায় আপনার জন্য এই স্কেটিংটা। তো এই স্কেটিংটা আপনি market challenge, market open challenge করলাম এ টু জেড এর পক্ষ থেকে ওপেন চ্যালেঞ্জ। মার্কেট থেকে আপনার যে যা বলবো তা থেকে ৫০০ টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র এই ঈদের আগে যারা অর্ডার করবেন, এই আজ থেকে কুরবানি ঈদ পর্যন্ত যারা অর্ডার করবেন তাদের জন্য মার্কেট থেকে ৫০০ টাকা ডিসকাউন্ট এবং সাথে পাচ্ছেন একটা আকর্ষণীয় গিফট। গিফট থাকবে, প্রত্যেকটা Skating এর সাথে গিফট থাকবে, ঠিক আছে? তো স্কেটিংটা আমাদের যারা যারা অর্ডার করতে চান তারা দাম যাচাই করে আমার সাথে যোগাযোগ করবেন, ৫০০ টাকা ডিসকাউন্ট আমি আপনাদেরকে এই স্কেটিংটা আপনার হাতে পৌঁছে দিব। তারপর আমরা যে স্কেটিংটা দেখাবো এটা হলো কি আপনার কুলুবুলু, কুলুবুলুর একদম হোয়াইট ভার্সন। কুলুবুলু নিয়ে কিন্তু মার্কেটে অনেক কথা আছে, অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই অনেক জায়গায় তো অনেক কম কম দাম বলতেছে। হ্যাঁ, অনেক জায়গায় অনেক কম বলতেছে ভাই, সবাই কিন্তু মার্কেটে ব্যবসা করতে আসছে। আমি কিন্তু আপনাকে আমার ফিরিয়ে দেওয়া আমার উদ্দেশ্য না, আপনার কাছে আপনার হাতে একটা ভালো Skating পৌঁছে দেওয়া এবং সেটা রিজনেবল প্রাইসে পৌঁছে দেওয়া। কারণ আপনার কাছে একটা ভালো Skating পৌঁছে দিতে হলে আপনার দেখে আরো 10টা Skating বিক্রি করতে হবে। ভাই ব্যবসা তো আর একদিনের না, ঠিক আছে? ব্যবসা আপনার লং টাইম করতে হবে। আপনার সাথে যদি কোনো ছলচাতুরি কথা এদিক ওদিক হয়, ব্যবসা কিন্তু সেটা হয় না। ব্যবসার ভিতরে আপনার কথা এদিক ওদিক হলে সেটা ব্যবসা থাকে না, সেটা আপনি বুঝতেই পারছেন কি হয়ে যায়। তো আপনার এই Skating দুটো আমার হাতে দেখতে পারছেন, আমার ডান হাতের সাদা ভার্সনের, আর হলো গিয়া একদম কালো ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ ব্ল্যাক। এটা আপনি কিন্তু একদম ফ্রেমটা দেখেন, এটা কিন্তু একদম নতুন ফ্রেম, যেটা একদম লাস্ট ভার্সনে আসছে ফ্রেমটা, এইটাই এই ফ্রেম। আর এটাও নিতে পারেন আপনার দুইটা আমার হাতে দুই হাতে আছে। তো এই স্কেটিং গুলো কিন্তু আমার হাতে পেয়ে যাবেন একদম আজ থেকে, যে আমাদের ভিডিও রিলিজ হওয়া থেকে আপনার কুরবানি ঈদ পর্যন্ত এই স্কেটিং গুলো পেয়ে যাবেন মার্কেট চ্যালেঞ্জ থেকে 500 টাকা ডিসকাউন্টে। যে যা বলবে তা থেকে 500 টাকা ডিসকাউন্টে এই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। তো অর্ডার করতে হলে আমাদের কি করতে হবে, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠাতে হবে, অনলি ডেলিভারি চার্জটা পাঠাইতে হবে। সারা বাংলাদেশে 64 জেলায় আমরা হোম ডেলিভারি করি। হ্যাঁ, আর যারা দোকানে আসতে পারবেন তারা অবশ্যই অবশ্যই দোকানে আসবেন, দেখে শুনে আপনার প্রোডাক্ট আপনি নিয়ে যাবেন। তো আমাদের কাছে কিন্তু আরো অনেক কালেকশন আছে, অনেক Skating আছে। তো আমরা সব Skating তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না। আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি দেখতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু Skating এর অল ইকুইপমেন্ট আছে। আমার হাতে দেখতে পাচ্ছেন Skating এর একটা কিউট ব্যাগ। হ্যাঁ, এই ব্যাগ আছে, আপনি দুই সাইডে দুটো Skating নেবেন। এখানে আপনি হেলমেট, সেফটি গার্ড নিতে পারবেন এবং হালকা পাতলা আপনি কাপড় চোপড়, শুকনা খাবার নিয়ে ট্রাভেলস করতে পারবেন। এই কিউট ব্যাগটাও পাবেন। আমাদের কাছে হেলমেট, সেফটি গার্ড, মানে এক কথায় বলতে গেলে Skating এর যত ইকুইপমেন্ট আছে আমাদের কাছে পাবেন। তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন, যার যে Skating গুলো লাগে আমরা কালার ম্যাচিং করে আমরা হেলমেট, সেফটি গার্ড দিয়ে দিব। হ্যাঁ, তো দেখা হবে আগামী ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ, জাযাকাল্লাহ খায়ের।